সকালে ঘুম থেকে উঠেই কাজের দুশ্চিন্তা, অফিসে গিয়েও কাজের চাপ, বাড়ি ফিরলে আবার সংসারের চিন্তা, কিংবা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পরীক্ষার চাপ, পড়াশোনার চাপ, সামনে পরীক্ষা, তার জন্য নানা রকমের দুশ্চিন্তা। এক এক সময় মনে হয় দিন শেষ হয়ে গেল, কিন্তু শান্তি আর কোথাও নেই। এই যে সারাক্ষণ মাথা ভার লাগা, এটাই হলো স্ট্রেস। কিন্তু সুখবর হলো স্ট্রেসকে বিদায় জানানো সম্ভব, আর সেটা তুমি, আমি, আমরা সবাই পারি। স্ট্রেস মানে হলো একটা চাপের অনুভূতি। যখন মনে হয় কাজের চাপ অনেক বেশি, একা সামলানো যাচ্ছে না, দুশ্চিন্তায় মাথা ঘুরছে, তখনই আমরা স্ট্রেসে ভুগি। স্ট্রেস অনেক কারণে হতে পারে। পরীক্ষা বা পড়াশোনার চাপ, টাকার চিন্তা, সম্পর্কের সমস্যা, সময়ের অভাব, একসাথে অনেকগুলো দায়িত্ব পালনের চাপ, এই সব থেকেই স্ট্রেস হতে পারে। কী কারণে স্ট্রেস হচ্ছে সেটা সঙ্গে সঙ্গে খুঁজে বার করে সেটাকে সমাধান করার চেষ্টা করো। একটা সময়ে একটাই কাজের ওপর মনোযোগ দাও। একসাথে সব করতে গেলে কাজের গণ্ডগোল হয়ে যায়। কাজের একটা তালিকা তৈরি করো, যেটাকে আমরা বলি টু do list. প্রতিদিন সকালেই লিখে নাও পরপর কী কী কাজ করতে হবে। ইতিবাচক চিন্তা করো, আমি পারবো, এরকম মনোভাব পোষণ করো। পর্যাপ্ত পরিমাণে ঘুমো। ক্লান্ত থাকলে অনেক সময় স্ট্রেস বেশি আসে। শখের কাজে সময় দাও, গান, আঁকা, খেলা, যেটা তোমার পছন্দ। সময়কে সঠিকভাবে কাজে লাগাও। যেসব বিষয় পরিবর্তন করা যায় না সেগুলো মেনে নাও। সব কিছু আমাদের হাতে নেই, এটা মেনে নিতে শেখো। রিল্যাক্সেশন, যোগব্যায়াম ইত্যাদি অনুশীলন করো, এতে মনে অনেক শান্তি আসে। প্রয়োজনে অন্যের সাহায্য নাও, এতে লজ্জার কিছু নেই। আনন্দ করার জন্য সময় বের করো। হাসি মজা করে থাকলে স্ট্রেসের প্রকোপ অনেকাংশে কমে। পছন্দের গান শোনো। যখন খুব স্ট্রেসড ফিল করছো তখন চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিয়ে এক থেকে দশ পর্যন্ত গোনো। এক জায়গায় বদ্ধ হয়ে না থেকে একটু হাঁটাহাঁটি করে এসো। আনন্দের জন্য বই পড়ো। ধীরে ধীরে আর গভীরভাবে শ্বাস প্রশ্বাস নাও। অনুপ্রেরণাদায়ী উক্তি পড়ো, এতে মনোবল বাড়বে।
মানসিক স্বাস্থ্য বিষয়ক সমস্ত ভিডিও দেখতে ক্লিক করুন MentalHealth নামাঙ্কিত প্লেলিস্টে।
সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন। হয়তো পরের ভিডিওতেই নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।